खाना इतना टेस्ट था और अभी टाइम भी दोपहर का टाइम है, तो इसलिए वेट कर नहीं पाया था और खाना आते ही पहले खा लिया और खाना इतना स्वादिष्ट था माशाअल्लाह। अगर जो भी आदमी सब कॉन्टिनेंट से बिलोंग करता है, स्पेशली इंडियन टेरिटरी, अगर उनका प्लान है बांग्लादेश में आना और अदर रादर बांग्लादेश में कोई सब कॉन्टिनेंट का किसी आदमी अभी बिलोंग करता है, तो मैं ज़रूर कहूँगा आप आप एक बार Hotel Al Razzak में आए और मुगलियन ट्रेडिशन का मटन कच्ची, Lassi और साथ में प्लेन पुलाव आप एक बार टेस्ट करें।
শুভ দিন সবাইকে। ঢাকার ঐতিহ্যবাহী একশো ফুট অন্বেষণের প্রথম পর্বে মাসুম অ্যাডভেঞ্চার হাবে আপনাকে স্বাগতম। প্রথম পর্বে আমরা আজকে আপনাদের নিয়ে যাব পুরান ঢাকার Bangshal রোডে অবস্থিত ঢাকার ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট Hotel Al Razzak-এ। বাংলাদেশ নানা সময় নানা শাসক দ্বারা শাসিত হয়েছে। কালক্রমে যেসব শাসক শাসন করেছিল তারা চলে গেলেও রয়ে গেছে তাদের রেখে যাওয়া অনেক ঐতিহ্য। তন্মধ্যে রন্ধন শিল্প বা ভোজন শিল্প অন্যতম। আমরা অনেক শাসকের মধ্যে মোগলীয় শাসন আমলের কথা বলতে পারি। মোগল শাসকগণ অনেক মুখরোচক খাবার বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশে রেখে গেছেন। তাদেরই এক মুখরোচক খাবার MorogPolao, খাসির কাচ্চি, গ্লাসি তথা Lassi. এই ঐতিহ্য ধরে রেখেছে সত্তরের দশকে প্রতিষ্ঠিত Hotel Al Razzak.
ভোজনরসিক লোকদের কাছে খুবই পরিচিত নাম পুরান ঢাকার Bangshal রোডে অবস্থিত Hotel Al Razzak. তারা তাদের ঐতিহ্য সুদীর্ঘ সময় ধরে ধরে রেখেছে। অন্যান্য খাবারের মধ্যে তাদের প্রসিদ্ধ খাবার খাসির কাচ্চি, MorogPolao, গ্লাসি বা Lassi. ওদের প্রতিটি খাবারই একদম ফ্রেশ ও এনার্জেটিক। খুব সাশ্রয়ী দামে তারা ঐতিহ্যবাহী খাবারগুলো পরিবেশন করে থাকেন। আপনাদের সুবিধার জন্য খাবারের দাম সহ মেনু ভিডিওটির শেষে সংযোজন করা হয়েছে। আমরা এখানে এসে খাসির কাচ্চি, MorogPolao, গ্লাসি এবং খুরমা ট্রাই করেছি। খাবার খুব সুস্বাদু ও ফ্রেশ ছিল। আপনাদের মধ্যে কেউ কি তার পূর্বে হোটেল আল রাজ্জাকে এসেছেন? আপনাদের হোটেল আল রাজ্জাকের কোন খাবারটি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনাদের মতে কোন কোন রেস্টুরেন্ট এখনও ঐতিহ্যবাহী খাবারের ঐতিহ্য ধরে রেখেছে তা জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
For those who belong to U K, U S A, either such type of neighboring country, you haven't planned to come Bangladesh for make a tour. If you explore the Dhaka city, so you must come Old Dhaka and also the Hotel Al Razzak. The location is Bangshal.
আপনারা যারা হোটেল আল রাজ্জাকে আসতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আগে আপনাকে আসতে হবে বাংলাদেশের রাজধানী ঢাকাতে। ঢাকায় গুলিস্তান সংলগ্ন Bangshal মেইন রোডেই অবস্থিত Hotel Al Razzak. যেহেতু আমরা যাত্রা করেছিলাম মতিঝিলের শাপলা চত্বর থেকে, অটোরিকশা যোগে আমরা মাত্র বিশ মিনিট সময়ে একশো বিশ টাকায় পৌঁছে যাই হোটেল আল রাজ্জাকে।
সত্যিকার অর্থেই খাবারটা অসাধারণ ছিল। আমি বলবো আহ, এত কম টাকায় এত ভালো মানের কাচ্চি, আর যেহেতু Hotel Al Razzak-এর কাচ্চিটা সেই সত্তরের দশক থেকে, সো this is the, এটা অনেকটা ট্রেডিশনাল একটা জায়গা এবং ঐতিহ্যবাহী একটা খাবার। আমরা জানি মোগলরা বাংলাদেশে আহ, এই টাইপের অনেক মুখরোচক খাবার নিয়ে এসেছে। সো আমাদের টার্গেট রয়েছে আমরা অ্যাটলিস্ট ঢাকার ঐতিহ্যবাহী একশোটা খাবার আমরা এক্সপ্লোর করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। সো আজকে আমাদের প্রথম পর্ব ছিল। আপনাদের মধ্যে কেউ যদি পূর্বে হোটেল আল রাজ্জাকে এসে থাকেন, আপনাদের হোটেল আল রাজ্জাকের কোন ডিশটা ফেভারিট ছিল এটা আমাদের অবশ্যই জানাবেন।
আপনাদের দিনটি ভালো কাটুক এই প্রত্যাশায় আজকে এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম।